প্রিমিয়াম অর্গেন্ডি কটনের উপরে বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আজকে আপনাদের জন্য চারটা ড্রেস নিয়ে আসলাম। এই ড্রেসগুলা সম্পূর্ণই থাকবে মিনাকারি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এগুলো একেবারে পূর্ণিমা শাড়ির নতুন কালেকশন, আপডেট ডিজাইন থাকবে ড্রেসগুলো। তো ড্রেসগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা সম্পূর্ণ হচ্ছে অর্গেন্ডি কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা। নিচের বর্ডারটাতে আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি। এই পুরোটা কাজে হচ্ছে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা। অর্গেন্ডি ফেব্রিক্স থাকবে মূল ফেব্রিক্সটা। এটা হচ্ছে ফুল ড্রেসের যে প্রিন্টটা থাকবে এবং এটা হচ্ছে নেকের যে প্রিন্ট, তার উপরে কিন্তু সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। সাইড বর্ডারে একটা অন্যরকম বর্ডার লাইন দেওয়া আছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে নিউ ড্রেস এবং ব্যাক সাইড থাকবে অন্যরকম প্রিন্ট। ব্যাক সাইডে আলাদা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে এই ড্রেসের আলাদা একটা সৌন্দর্য। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার হাতে আপনারা করে নিতে পারবেন। একেবারে হচ্ছে নতুন ডিজাইন, একেবারে হচ্ছে নিউ ডিজাইন থাকবে আপনাদের জন্য এটা। এবং প্রাইসও কম। অর্গেন্ডি কটনের এই ড্রেসটা আপনারা কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। অর্গেন্ডি কটনের ড্রেসগুলো হচ্ছে গরমে পরার জন্য অনেক বেশি পারফেক্ট হয় এবং প্রাইস তো রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব আপনাদেরকে। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টাটা কতটা পিওর কটনের থাকছে দেখুন। মাত্র 900 টাকা, 900 টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা রিয়েল অর্গেন্ডি কটন ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। এখন দেখাবো আপনাদেরকে পিঙ্কের সাথে ব্ল্যাক কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই ড্রেসটাও সুন্দর আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন ড্রেসগুলো দেখুন কত বেশি নাইস থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 900 টাকা করে দিচ্ছি আমরা। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা। দোপাট্টাটার মধ্যে সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, চমৎকার থাকছে। এটা হচ্ছে ইয়েলোর সাথে black colour contrast. Organdy, premium অর্গেন্ডির মধ্যে বুটিক্সের কাজ করা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 900 টাকা করে দিচ্ছি আমরা। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর, বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকছে। কেউ আজকের এই কালেকশনগুলো মিস করবেন না। এটা সিবিটের সাথে থাকছে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, 900 টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। এ পাশে যে কালারটা থাকবে ব্যাক সাইডে আমরা ওই কালারটা পাবো। এটা সালোয়ার, বয়েল কটনের সালোয়ার। আর এটা আসবে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।